বাড়ি মেহমান আইলে এই মেহমানরা ঢুকতে দেয় না বাড়ির ভিতরে।
কি দুই চারটে মেহমান বাড়িটার বাড়ি আইবে, আপনি ঢুকতে দেন না কে?
আরে বেটা, দুই তিনটে মেহমান আবার ঘরে, ওর ঘরে 24 ঘন্টা মানুষ আয় আর যায়, আর ওগুলার একটারও মেহমানের না হাত দেখায় না। হেন্না যে কয়টা আইছে, তুই যদি দেখতি তুই নিজেও ডরাইতি হন তাইলে।
কি কাকু, তুমি আমার বাড়ি ঢুকতে দেবা না?
তোমাকে যে এই বাড়ি ঢুকতে দিব, তা তোমাকে পরিচয় কি?
আমার পরিচয় দেওয়া লাগবে। এই যদি ভাইয়ে জানে তা তোর কি হবে জানো? কুচাইবে কুচাইবে। ভাইয়ের আমি কি হইতে জানো? ভাইয়ের আমি কই যাই কই যা, এত কথা কয় না কেন? কথা কইস না কেন? এই ভাইয়ের জন্য জীবন আমি কি করছি তুই জানো? তুই যদি জানতি তা বুঝতি। ওই আঙ্কেল যখন ভাইয়ে মারায় নলটাই ধরলে, ওই নলের সামনে আমার বুঝতে পারতে দিছি আমি। আমি যদি বুঝতে পারতে না দিতাম ভাইয়ে দাঁড়াইতে ভয় যেতে ভাইয়ে রে। তুই আমার ঢুকতে দাও না ভাইয়ের বাড়ি। আমি ভাইয়ের আমি আউনি বন্দি বুঝারা। বোন কই, বোন দে আমার বোন কই? ভাইয়ের বোন দিব দাদা। হ্যালো ভাইয়া, এই বুঝলি আমার তোমার বাড়ি ঢুকতে দেবে না। ওরা কিন্তু আমি খাইয়ে এলাম, ওরা কিন্তু আমি পোষাইয়ে জবাই দিব ওরা আমি, ওরা পোষাইয়ে কুত্তারে খাবো আমি। তুমি খালি থানা পুলিশ দেখবা। আরে আল্লাহ, কি করলাম আমার বাপের ফোন দিছি বেটা তো আর
বাবু তুমি যেই যাও, তোমাকে পরিচয় ছাড়া আমি আমার বাড়ি ঢুকতে যেতে পারবো না।
ভাইয়ে মাইয়ে লাগবে না, ওরা ভাইয়ে পায় আমি ডালি তুই দেওয়ার মু তা তোরা আমি একটু খাইয়ে এলাম, তোরা একটু মাইয়ে এলাম, তোরা ভাইয়ে মাইয়ে লাগবে না।
না বাবু, বাবু, বাবু তুমি যাও, বাড়ি যাও।
না তোরা আমি মাইয়ে এলাম, কুতামু কুত্তারে দিয়ে খামু।
না তুমি বাড়ি যাও, যাও।
তোরা আমি ছাড়বো না।
না তুমি ভিতরে ঢোকো।
কলজাটা আমি চিজা ওই দেখমু ও কত বড় কলজা, ওর অঙ্গে অঙ্গে আমি পোষ দিমু, ওর অঙ্গে অঙ্গে আমি যাই এলাম আমি।
দেখছো এ সমস্ত পোলাপান চোর ছেচর দেখাইছে না হাত দেখায়, এগুলোরে আমি আমার বাড়ির মধ্যে আমি পরিচয় ছাড়া ঢুকতে যেতে পারি? আমার বাড়িতে একটা সিকিউরিটি আছে না।
এই মিয়া, আপনি রেইসিয়ার আর মেহমান, এই যে কোনো বাড়ি এলা বাড়ির মধ্যে অ্যালাউ করবে পরিচয় না নিয়ে? এই বাড়ির একটা সিকিউরিটি আছে না?
সিকিউরিটি।
সিকিউরিটি।
তোর নাম কি? তোর বাড়ি কই? তোর নাম কি?
ভাই ভাই বেন্টু।
তুই কোন ওয়ার্ডের?
ভাই আমি 13 নম্বর ওয়ার্ডে তাই পাশে।
13 নম্বর ওয়ার্ডে তোর বাড়ি? এ 13 নম্বর ওয়ার্ডে আমাকে দলীয় কেডা আছে রে?
আছে বস, ওই পাথর পলাশ।
পাথর পলাশ। এই পাথর পলাশ না তুই?
ও ভাই তুই কি পলাশ কোন?
আরে মাওলা তুই।